মধুরাপুর শাহজালাল স্পোর্টিং ক্লাবের আয়োজনে আজকের এই ফুটবল টুর্নামেন্ট প্রতিযোগিতা। আগামী বুধবারে পাথারিয়া সুপারস্টার ভার্সেস ভাটিপাড়ার মধ্যকার খেলা। এই মাঠ থেকে আমরা সরাসরি সম্প্রচার করব। ফুটবল প্রেমিক ভাইদেরকে আমন্ত্রণ রইল। আজকে আমরা দেখতে পাচ্ছি রাজের পায়ে বল, রাজ থেকে আমরা দেখছিলাম সিলেট তেমুকির পায়ে বল, সুন্দর পাস ছিল কিন্তু ওই বল ধরতে পারলেন না। আবারও সুন্দর করে পাঠিয়ে দিলেন, অপর প্রান্তে আছেন কিন্তু উর্দনপুরের অন্যতম প্লেয়ার। আবার শহীবুর সুন্দর করে পাস করে পাঠিয়ে দিলেন বুলবুলের কাছে। বুলবুল, বুলবুল থেকে রাজ, আবার ওহি, ওহি। আবারও রাজ, রাজের পায়ে বল, সুন্দর পাস, শহীবুর রাখতে পারলেন না। জুবের এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা, দেখা যাক, আছেন কিন্তু সতীর্থ সাথে, ওয়াও, পড়ে গেলেন, বলটাকে নিজের নিয়ন্ত্রণে রাখতে পারলেন না, আবারও চলে গেল বুলবুল। 3 নম্বর জার্সি পরিহিত যিনি উর্দনপুরের পক্ষে। ওয়াও, আছেন রাজ, বল ধরার চেষ্টায়, রাজের নিয়ন্ত্রণে আছে কিন্তু। আয়োজিত আজকের এই ফুটবল টুর্নামেন্ট প্রতিযোগিতা কোয়ার্টার ফাইনাল সিলেট তেমুকি ভার্সেস উর্দনপুরের মধ্যকার খেলা আমরা দেখছি। আবার উর্দনপুরের নিয়ন্ত্রণে, সুন্দর পাস রাজের, রাজ রাখতে পারলেন না। জুবের, দেখা যাক, এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা, জুবের কিন্তু চমৎকার পাস করেছিলেন কিন্তু না, ভুল পাস। সুন্দর করে শট নিলেন ডিফেন্ডার যিনি রনি, দেখা যাক, ওই কিন্তু আছেন বুলবুল, সুন্দর পাস শহীবুরের কাছে পাঠিয়ে দিলেন, দেখা যাক, শহীবুর থেকে আবারও সতীর্থর কাছে, চমৎকার পাস চলছে কিন্তু আক্রমণ পাল্টা আক্রমণে। প্রচুর দর্শক কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি মাঠে। ইমরান সুন্দর করে পাঠিয়ে দিলেন অপর প্রান্তে, দেখা যাক, শহীবুর, শহীবুর থেকে বুলবুলের কাছে পাঠিয়ে দিলেন, বুলবুলের নিয়ন্ত্রণে আছে 3 নম্বর জার্সি পরিহিত যিনি উর্দনপুরের পক্ষে। আবার শহীবুর, সুন্দর পাস রাজের কাছে, দেখা যাক, সুন্দর একটি শট, রাজ।
ঠিক আছে।
শহীবুর সুন্দর পাস রাজের কাছে পাঠিয়ে দিলেন, রাজ এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা, দেখা যাক, সুন্দর একটি শট এবং গোল! চমৎকার একটি গোল আমরা দেখতে পেলাম কবিরের কাছ থেকে। রাজের পাসের মাধ্যমে কবির দুর্দান্ত একটি গোল করে দিলেন। দিলাম সিলেট তেমুখী, সুন্দর পাস, আবারও রাজের পায়ে বল, রাজ সুন্দর করে পাঠিয়ে দিলেন, দেখা যাক, গোল হওয়ার সম্ভাবনা আছে কিন্তু।
বল চলে গেল তেমুকির পায়ে বল। সিলেট তেমুখী এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা, সুন্দর করে পাস করে পাঠিয়ে দিলেন সতীর্থর কাছে। বল চলে গেল মাঠের বাইরে এবং থ্রোইন। 1-0 গোলে এগিয়ে আছে উর্দনপুর। সিলেট 0, উর্দনপুর 1। পলিন, সুন্দর পাস ছিল পলিনের কাছ থেকে। ইমরান, বুলবুল উর্দনপুরের পক্ষে সুন্দর করে পাস করে রাজের কাছে পাঠিয়ে দিলেন। রাজ কিন্তু চমৎকারভাবে বলটি নিজের নিয়ন্ত্রণে এখনো আছে, কিন্তু চমৎকার একটি শট, গোল হওয়ার সম্ভাবনা এবং গোল, দুটি গোল হয়ে গেল। চমৎকারভাবে ডাইরেক্ট শটে গোল হয়ে গেল, আমরা দেখছিলাম। এবং উর্দনপুর 2, তেমুখী 0।